আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে। চলছে লেয়ার মুরগি রান্না মিষ্টি কুমড়া দিয়ে। তো কাঁচামরিচ পেঁয়াজ হালকা করে বেরেস্তা করে নেব। দেখতেই পাচ্ছেন মাংসের সকল উপকরণ দিয়ে এখানে মাংস মাখিয়ে রেখেছিলাম বিশ মিনিট হলো। তো ভাবলাম এইদিকে মশলাটা ভালোভাবে সম্পূর্ণ মাংসের ভিতরে ঢুকে যাবে, এদিকে কাঁচামরিচ পেঁয়াজ হালকা বেরেস্তা হয়ে যাবে। তো যাই হোক, হালকা বেরেস্তা হয়ে গেছে। এখন মাংসের মশলা সকল উপকরণ দেওয়া ছিল সেটা ঢেলে দিলাম, আর ছিল মিষ্টি কুমড়া। তো যাই হোক, মশলা প্রায় কষে এসেছে। লেয়ার মুরগি যেহেতু অনেকক্ষণ কষিয়ে নিতে হবে। তো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন মিষ্টি কুমড়া আমি ঢেলে দেব। মিষ্টি কুমড়া ঢেলে দিয়ে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে অনেকক্ষণ কষাতে হবে, যেহেতু লেয়ার মুরগি যত কষানো হবে সিদ্ধ ভালো হবে তত তরকারি টেস্ট বাড়ে। তো এদিকে আমি ঢেকে দিলাম, বিশ মিনিট রান্না করব। দেখতেই পাচ্ছেন বিশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। যেহেতু আজকে শুক্রবার, তো ভালো মন্দ রান্না রান্না করলেও হয় না বাচ্চাদের জন্য। তো যাই হোক, এদিকে গরম মশলা পাটায় বেটে নেব। আমি মশলা প্রায় সময় বেটে দিই তরকারি সুস্বাদুর জন্য। তো বেটে দিয়ে দিয়েছি, পানিও দিয়ে দিয়েছি, দিয়ে এখন ঢেকে দিব। তো রান্না আমার প্রায় শেষের দিকে, দেখতেই পাচ্ছেন। তো রান্না আমার করা প্রায় শেষ। এই যে দেখুন গরম গরম লেয়ার মুরগি রান্না।